সুপ্রিয় দর্শক, পরীক্ষার সময় আমরা সবাই চাই ভালো ফলাফল, কিন্তু শুধু পড়ালেখাই যথেষ্ট নয়, আল্লাহর সাহায্য ছাড়া সফলতা অসম্ভব। আজকের ভিডিওতে আমরা দেখব পবিত্র গ্রন্থ আল কুরআন ও হাদিসে বর্ণিত কিছু বিশেষ দোয়া ও আমল, যেগুলো পরীক্ষায় সফলতার জন্য মহান আল্লাহর কাছে সাহায্য চাইতে পারে। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য যে গুরুত্বপূর্ণ দোয়াসমূহ রয়েছে তার মধ্যে অন্যতম দোয়া হল রব্বিশ রাহলি সদরি ওয়াসসিরলি আমরি। অর্থ, হে আমার রব, আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজ সহজ করে দিন। সূরা মুমিনুনের 98 নম্বর আয়াতে মহান আল্লাহ তাআলা বলেন, হে আমার রব, শয়তানের প্ররোচনা থেকে আমি আপনার আশ্রয় প্রার্থনা করছি। পরীক্ষার চাপ ও অসহায়ত্বে আল্লাহই আমাদের একমাত্র ভরসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হে আল্লাহ, সহজ তো কেবল তাই যা আপনি সহজ করেন, আপনি চাইলে কঠিনকেও সহজ করে দিতে পারেন। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ দোয়া হলো, হে আল্লাহ, আপনি আমাকে যা শিখিয়েছেন তা দ্বারা আমাকে উপকৃত করুন এবং আমাকে এমন জ্ঞান দান করুন যা আমার জন্য উপকারী। তিরমিজি। পরীক্ষায় ভালো ফলাফলের জন্য পরীক্ষার আগে এ আমলগুলো করুন। ১. ইস্তিখারা নামাজ, সিদ্ধান্ত ও সাফল্যের জন্য, সহিহ বুখারী। ২. সূরা ইখলাস, ফালাক, নাস পড়ে ফুঁক দিন আশ্রয়ের জন্য। ৩. দোয়া পড়ে পরীক্ষার হলে প্রবেশ করুন। বিশেষত এই দোয়াটি, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। অর্থ, আল্লাহর নামে আমি আল্লাহর উপর ভরসা করলাম, আর কোনো শক্তিই নেই আল্লাহ ছাড়া। পরীক্ষার সময় অতিরিক্ত দুশ্চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। জীবনে সফলতা আসুক বা নাই আসুক, সর্বদা শুকরিয়া আদায় করুন। সূরা দুহা পড়ুন, আপনার রব আপনাকে দেবেন। মহান আল্লাহ তাআলা বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা সাউফা ইউতিকা রব্বুকা ফাতারদা। অর্থ, আপনার রব আপনাকে দেবেন আর আপনি সন্তুষ্ট হবেন। মনে রাখবেন, আল্লাহর পরিকল্পনা আমাদের কল্পনার চেয়েও উত্তম। অতএব ভালো ফলাফল শুধু ডিগ্রির জন্যই নয়, আল্লাহর সন্তুষ্টির জন্য। নিয়ত ঠিক রাখুন, সঠিক আমল করুন আর আল্লাহর উপর ভরসা রাখুন। ইনশাআল্লাহ সফলতা আসবেই। প্রিয় দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।